যে বিভেদকামী যে শক্তি মানুষের মধ্যে যারা বিভাজনের রাজনীতি করে আর এস এস এবং বিজেপির যে বিভাজনের রাজনীতি এর সঙ্গে মথার রাজনীতি পূর্বী এই কথাটাই আমরা আগে বলেছিলাম এই লাইনে তারা মানুষকে বিভ্রান্ত করেছে আজকে কারো পরিষ্কারভাবে যে জনগণের সঙ্গে পরিষ্কার তথাকথিত চুক্তির নামে যার মধ্যে কিচ্ছু নেই উপজাতি গরিবংশের স্বার্থ সংশ্লিষ্ট কিচ্ছুই নেই এবং উপজাতি এলাকায় কাজ নেই অনাহার চলছে সন্তান বিক্রি চলছে এডিসি এলাকায় এডিসিও পড়েছে সেখানে যারা এডিসি তো ব্যর্থ এবং যারা এখানে গিয়ে দেখা যাবো আজকে আর আরেকটা ব্যর্থ সারা দেশের মত ব্যর্থ রাজ্য ব্যর্থ বিজেপির সঙ্গে গিয়ে আর একটা ব্যর্থ যারা এডিসি চালায় দুটো আজকে বেড়েছে মিলে সেখানে তারা এককভাবে এখানে মিলিতভাবে তারা মন্ত্রিসভায় গিয়ে এবং সরকারের অংশ নিয়েছে এক থেকে যে বিভেদকামী শক্তিদের মধ্যে যে ঐক্যটা এই ঐক্যটাকে ঢুকতে গেলে আমরা যা মানুষের একটা ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং এই আন্দোলনকে শক্তিশালী করতে হবে গণতান্ত্রিক ঐক্যকে শক্তিশালী শক্তিশালী করতে হবে দেশ বাঁচাতে এদেরকে পরাস্ত করতে এই কারণে আমরা আহ্বান দিচ্ছি এগিয়ে আসুন সবাই মিলে পরাস্ত করি কারণ নয়া উদারবাদী যে শক্তি মাথা দিয়েছে দিয়েছে ভারতবর্ষে এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে যা চলছে এবং এই সরকারটাকে হটাতে গেলে এবং এটা একদিকে নয়া উদারবাদী চরমভাবে থেকে এক চুরি করছে দেশের মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে দেশের সম্পদকে লুটপাট করছে এই শক্তিকে পরাস্ত করার জন্য নয়া উদারবাদী পদক প্রবক্তা কার্যকরী ভূমিকা নিচ্ছে নয়া ফেসিবাদী শক্তি নয়া ফেসিবাদী শক্তি আমরা উদারবাদী নীতি যারা প্রবক্তা এই শক্তিকে পরাস্ত করার জন্য দেশের সমস্ত গণতান্ত্রিক শক্তিকে সমস্ত অংশে মানুষকে এগিয়ে আসতে হবে মধ্য দিয়ে আমরা দেশকে রক্ষা করব মানুষকে বাঁচাবো এবং আমাদের ছেলে মেয়ে উন্নত ভবিষ্যৎ তৈরি করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে এই লড়াইকে শক্তিশালী করার জন্য এই নির্বাচন যেটা আসছে সেই নির্বাচনে আমরা মনে করি বিজিবিকে পরাস্ত করা দরকার তার সঙ্গে এগুলো আমরা মনে করি বিশেষ করে শ্রমজীবীরা বামপন্থী শক্তি হলো সবচেয়ে কাছের বন্ধু সত্যিকারের যারা শ্রমজীবীদের হয়ে কথা বলে এবং আন্দোলন করে লড়াই করে সংগ্রাম করে পাশে থাকে যদি এই শক্তিকে আরও বেশি কত শক্তি সংগত করা যায় এটা সমৃদ্ধ করা যায় যেটা মধ্য দিয়ে মানুষের ভাষা বুকের ব্যথা নিয়ে যারা তুলে ধরতে হয় এই শক্তিকে সংহত করার জন্য উদ্যোগ নেবে এই আহ্বান আমরা রাজ্যবাসীর কাছে রাজ্য কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা রাজ্যবাসীর কাছে আহ্বান রাখছি